দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালের ধর্ষণ কাণ্ডে সোমবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো। বলা ভালো, এই ঘটনার তদন্তে নতুন মোড় এলো। এদিন দুর্গাপুরে আদালতে টেস্ট আইডেন্টিফিকেশন বা টিআই প্যারেডের রিপোর্ট জমা দেওয়া হয় পুলিশের তরফে। তা দেখার পরে বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্যাতিতা ছাত্রীর আইনজীবী পার্থ ঘোষ দাবি করেন যে, ফিরদৌস শেখই এই ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত। সে সরাসরি ধর্ষণকারী। বাকি পাঁচজন অভিযুক্ত কোন না কোনোভাবে এই ঘটনায় জড়িত, তাই তারা সমান দোষী। ঘটনার সূত্রপাত ১০ অক্টোবর রাতে ৮টা নাগাদ দুর্গাপুরের শোভাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ২৩ বছর বয়সী ডাক্তারি পড়ুয়া তার সহপাঠী ওয়াসিফ আলীর সঙ্গে খাবার খেতে বেরিয়েছিলেন। তারা যখন কলেজ ক্যাম্পাসের কাছাকাছি রাস্তা থেকে প্রথমে তিনজন যুবক ওই ডাক্তারি পড়ুয়াকে পরাণগঞ্জ জঙ্গলে টেনে নিয়ে যায়।
টিআই প্যারেড হয়েছিল 24 তারিখে। সেই টিআই প্যারেডের আজকে কি ছিল আউটকাম সেটা আমরা কোর্টের কাছে দেখলাম, কোর্টের কাছে প্রেয়ার করলাম যে টিআই প্যারেড যেটা হয়েছে সেই টিআই প্যারেডে কি আছে সেটা আমাদেরকে দেখানো হোক, এবং পুলিশ অলরেডি সেই টিআই প্যারেডের কপি নিয়ে গেছে for the sake of the investigation. তো জয় সাহেব বললো আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। টিআই প্যারেড যা দেখলাম তার থেকে ফের ফিরদোস, শেখ ফিরদোস মানে যিনি অ্যাকচুয়ালি রেপটা করেছিলেন সেটাও লেখা আছে, আর তার সাথে সাথে বাকি যারা ছিল, যারা equally responsible for this offence, তাদেরকেও আইডেন্টিফাই মেয়েটি করেছে। কাছাকাছি এখানে যা শাস্তি হবে ছজনের সমান শাস্তি হবে।
কবে আবার তোলা হবে?
আবার 31st, 31 তারিখে ডেট আছে।
নেক্সট ডেট কবে?
জয় সাহেবের বক্তব্য যে 31 তারিখে মানে আমরা ডিলে করতে চাইছি না, 31 তারিখেই রাখলাম ডেটটা। ইন the mean time যদি পুলিশ চার্জশিট দেয় তাহলে কপি সার্ভিস করে ইমিডিয়েটলি ট্রায়ালের জন্য যা করার আমরা করব।
স্যার কি ভার্চুয়ালি ওনাদের সঙ্গে কথা বলেছেন?
জয় সাহেব ভার্চুয়াল সাথে কথা বলেছেন এবং ওরা ভার্বালি বেল প্রেয়ার করেছেন, সেটা রিজেক্ট করেছে, টাইমিং বাড়িয়েছে, পুলিশের নিরাপত্তা বাড়িয়েছে গতকাল।
পুলিশের নিরাপত্তায় কি তাকে বাড়ি পৌঁছানো?